আসসালামু আলাইকুম রহিম ভাই।
সালাম আলাইকুম রহিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বসেন।
কি অবস্থা রহিম ভাই?
এই ঘটনার পর কি আর ভালো থাকা যায় ভাই? রতন, চা দিয়ে যা। এটা নিয়ে যা। চা নেন আপনারা।
দেখেন রহিম ভাই, পৃথিবী থেকে একদিন একদিন সবাইকে যেতে হবে। আপনি যদি এখন এই ব্যাপারটা নিয়ে ভেঙে পড়েন তাহলে তো চলবে না।
এই ঘটনার জন্য আপনি ভেঙে পড়ে চলবেন না, আপনার ছেলেরও আপনার একটা ভবিষ্যৎ আছে।
এখন আপনাকে আপনার ভবিষ্যৎ এবং আপনার ছেলের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে। আপনার ব্যবসা আছে, আপনি সবসময় ব্যবসা নিয়ে ব্যস্ত থাকেন, আপনার ছেলেকে দেখার মতন কেউ নেই। আমরা একটা কথা বলি, আপনি একটা বিয়ে করে নেন, আপনার ছেলের দেখভাল করার জন্য আপনার ছেলেকে দেখভাল করবে।
ঠিক আছে, আপনারা এলাকার মানুষ যা বলতেছেন আমার ভালোর জন্য বলতেছেন, আমার ছেলের ভালোর জন্য বলতেছেন। হ্যাঁ, আমি এই বিষয়ে একটু চিন্তা করে দেখব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা উঠি।
আচ্ছা আচ্ছা, এখন উঠে থাকুন।
আচ্ছা ঠিক আছে। হে রতন, ব্যাপারটা দিয়ে যা তো। সত্যি কি আমার এখন বিয়ে করা খুব দরকার? প্রতিবেশীরা যা বলছে আমার ভালোর জন্য বলছে, আমার ছেলের ভালোর জন্য বলছে। আমার ছেলের ভবিষ্যৎ আছে, আমারও ভবিষ্যৎ আছে। হুম, অন্তত আমার ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে হলেও আমার একটা বিয়ে করা দরকার।
পরে বিকেলে। হ্যাঁ ওকে ওকে ওকে। হাসিব, হাসিব না
জি ভাইয়া।
কিন্তু এখানে মন খারাপ করে বসে আছিস কেন?
আসলে ভাইয়া মনটা ভালো নেই।
মন খারাপ করার কি আছে?
আসলে ভাইয়া নিজেকে খুব একা একা মনে হচ্ছে এসব ঘটনা ঘটে যাওয়ার পর।
এইসব ঘটনা তো তো তোমার বাবা তো আবার দ্বিতীয় আরেকটা বিয়ে করছে, তাও কেন? তোমার কেয়ার করার জন্য। এখন তুমি যদি এভাবে মন খারাপ করে বসে থাকো কেমনে হলো? তোমার তো এখন সুখে থাকার কথা, মানে একটা শান্তিতে উৎফুল্ল অবস্থায় থাকার কথা, মন খারাপ কেন হবে?
আসলে ভাইয়া বাবা বিয়ে করছে আমার কেয়ারের জন্য, আমার কেয়ার মোটে হচ্ছে না।
ও তাহলে তোমার ক্ষেত্রেও সৎ মায়ের প্রতিফলন করতেছে। এটা বললে আমার ভুল হবে, সৎ মায়ের প্রতিফলন বললে ভুল হবে, কারণ সব সৎ মা একরকম হয় না। তোমার প্রথম মা, তোমার প্রথম মা আল্লাহ দেনে তোমার প্রতি একটা মায়া মমতা ছিল। তো সব ক্ষেত্রে দ্বিতীয় মা থাকে না, কারো কারো ক্ষেত্রে থাকে, কারো কারো ক্ষেত্রে থাকে না, হয়তো তোমার ক্ষেত্রে তা নেই। এই কারণে তুমি মন ভেঙে পড়লে চলবে না। আর সৎমার এই অবহেলাটা, এই কেয়ারহীনটা নিয়ে তুমি যদি ওই দশ পাঁচটা ছেলের মতো বখাটে হয়ে যা, নিজের জীবনটাকে ধ্বংস করে দাও, তাহলে তো এভাবে দুনিয়াটা চলবে না। তোমার উচিত দুনিয়াকে দেখানো, সমাজকে দেখানো, পরিবারকে দেখানো যে মা বাবা এবং কি দ্বিতীয় মার কেয়ার ছাড়া হোক প্রথম মা, মানে মা বাবার কেয়ার ছাড়াও যে নিজেকে প্রতিষ্ঠিত করা যায়, এটার একটা তুমি দেখাতে হবে সবাইকে। তোমার উচিত, আমি জানার মতো তোমার মেধা ভালো, তুমি এখন ভালো মতো পড়াশোনা করবে, এটা সবাইকে দেখাবে। তোমার পড়ালেখায় মন্দ, তুমি বন্ধু বান্ধবের সাথে তেমন আড্ডা দেওয়ার দরকার নেই, ঠিক আছে? আমি যেভাবে বলছি ওইভাবে সেটা কাজ স্টার্ট করো, নিজেকে এস্টাবলিশ করার চিন্তা ভাবনা করো। পড়াশোনা মন দিয়ে, খেলাধুলারও অধিক সময় পাবে, ওদিকেও খেয়াল দিও, আর পড়াশোনাও ঠিক মতো করো, ঠিক আছে? তুমি সবাইকে দেখাতে হবে যে তুমি এস্টাবলিশে হতে হবে, যে মা বাবার খেয়াল ছাড়া একটা মানুষ কীভাবে এস্টাবলিশ হয় সেটা তুমি সমাজকে দেখাতে হবে, পরিবারকে দেখাতে হবে। আমি যেটা বলছি সেটা একটু বুঝতে পারছো?
জি ভাইয়া বুঝছি।
এবার ভাইয়ের কথাটা তুমি একটু মন দিয়ে শুনিও, হ্যাঁ ঠিক আছে? এটা চেষ্টা করো, ঠিক আছে?
আচ্ছা আমি চেষ্টা করবো।
তাহলে আসি, হ্যাঁ আসি, আসি, হ্যাঁ ভালো থেকো, হ্যাঁ।
আচ্ছা ভাই। আচ্ছা। আচ্ছা।